4 দিন ধরে বেটা পা ধুয়ে না ভাই।
ঈশ্বর, আমি সবই শুনতেছি, আমি এখানে।
আমার 3 দিন ধরে পা ধুয়ে।
আমারও 4 দিন ধরে ভাত হয় না।
এ একটা কই যাস?
হ্যাঁ, আরে কইস না রে ভাই, কইস না, জীবনটা একবার তেজপাতা। কইস না, আজকা আরেক ঘন্টা খানা টানা খাইছিলাম, এবার 4 দিন ধরে বেটা পা ধুয়ে না ভাই, পা ধুয়ে না ভাই, পা ধুয়ে না।
সমস্যা?
আরে ভাই, 3 দিন ধরে কইলাম না ভাই, ফাত মাত কিচ্ছু হয় না রে ভাই, জিন্দিগিরা খুব আনচান আনচান করতেছে ভাই, কি করমু আর ভাল লাগতেছে না ভাই।
আচ্ছা, তুই তো বহুত বিপদ আছিস তো ভাই।
বিপদ নি, ঘুমাইতে জ্বালা, বইতে জ্বালা, চারিদিক দিয়ে ভাই জ্বালা, আর ভাল লাগে না রে ভাই। ওই দোস্ত বেটা লোক 3 দিন ধরে
আচ্ছা রাখ, ভালো ডাক্তার তো দেখাইস, কবিরাজ দেখাইস ভাই।
বহুত ডাক্তার দিয়েছি, লাভ নাই, বাইকটা খেলেছি 6 দিন, আর ভাল লাগে না, 3 দিন আইই না ভাত।
আচ্ছা রাখ, আমি দেখতেছি কবিরাজ কোনো ভালো জানি ভাইলে তোরা জানো। হ্যাঁ
ও ভাই,
এ ভাই, এটা কি হইছে?
এটা হচ্ছে হিমালয় থেকে বাবা আইছে, এটা হচ্ছে বাবার আড্ডা, হচ্ছে ফুটকি বিশেষজ্ঞ বাবা, বুঝছেন?
ও ভাই, এটা আমার কাছে তো একটা রুগী আছে, আক্তারে নিয়ে আসে গেল। বন্ধু, বন্ধু, তোর রোগের চিকিৎসা পাইছি, চিকিৎসা পাইছি বন্ধু।
হ্যাঁ বলো বন্ধু।
চল বন্ধু চল, তোর নিয়ে যাই। একটা মাজার হয়েছে ভাই। ভাই তোর আর কোনো টেনশন করা লাগবে না ভাই।
আয় ভাই।
আরে মিয়া, আমি বাবা না, আমি বাবা না,
বাবা
আমি বাবা না, বাবা না, আমি বাবা না, বাবা দেন আছে, বুঝছেন?
বাবা রাখবেন।
দাঁড়ান দাঁড়ান, ডাক দিতে। এ হিমালয় বাবা,
ঈশ্বর, আমি সবই শুনতেছি, আমি এখানে।
আরে আওয়াজ কিসের রে? আরে বাবা না, আরে বাবা না রে, বাবা বাবা বাবা, একটা নতুন রোগী আসছে,
ঈশ্বর, আমার বিয়ে করতেছে
বসুন বসুন।
আস্তে।
ক ভাই, তুই ক, তোর রোগের অবস্থা ক।
বাবা আমার খুব সমস্যা
তোর সমস্যা কি পুরোটা আমাকে খুলে বল।
বাবা, আমার 3 দিন ধরে পা দেয়, আমি খুব অসহায় ভিতরে আছি বাবা।
আমারও 4 দিন ধরে ভাত হয় না।
কোন বাবা চাবাটা আনলি? বাবার চাইতে দিলে পা দেয়।